সুপ্রিয় ইউজি ছাত্রছাত্রী, আপনারা অনেকেই জানতে চাইছেন, প্রশ্ন করছেন যে আমরা পরীক্ষা দিলাম, সেটা অনেক দিন হলো, তার অনেক দিন পরেই আমরা অনলাইনে রেজাল্ট পেলাম। এখন এই রেজাল্টের হার্ড কপি আমরা স্টাডি সেন্টার থেকে কবে পাবো, রেজাল্টের হার্ড কপি হিসেবে আমরা কি কি ডকুমেন্টসগুলো পাবো এবং এটার জন্য আমাদেরকে ডকুমেন্টস হিসেবে, প্রুফ হিসেবে স্টাডি সেন্টারে কি কি ডকুমেন্টসটা নিয়ে যেতে হবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই রেজাল্টের হার্ড কপি নিয়েই আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। U G first year, U G second year এবং ইউজি থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী রেজাল্টের হাতে মানে হার্ড কপি সেটা মাত্র হাতে গোনা কয়েকটা দিন, কারণ এই মুহূর্তে আপনাদের জন্য আনন্দের একটি সংবাদ, বিডিপি ছাত্রছাত্রীদের রেজাল্টের যে হার্ড কপি সেটা কিন্তু বেশ কিছু স্টাডি সেন্টারে আসা শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ খুব কম সময়ের মধ্যে প্রত্যেকটা স্টাডি সেন্টার বিডিপির যে যে হার্ড কপি সেটা কভার হয়ে যাবে। এবার বিডিপিদের কভার হয়ে যাওয়া মানেই কিন্তু খুব তাড়াতাড়ি, অর্থাৎ ধরে চলুন আজ থেকে এক সপ্তাহ কি দুই সপ্তাহের মধ্যে ইউজি সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারাও কিন্তু আপনাদের রেজাল্টের হার্ড কপি তেমন হলে তার আগেও হয়তো পেয়ে যেতে পারেন। এবারে রেজাল্টের হার্ড কপি হিসেবে আপনারা কারা কি কি পাবেন? সুপ্রিয় ইউজি ফার্স্ট ইয়ার ছাত্রছাত্রী, আপনারা কিন্তু দুটো প্রোগ্রেস রিপোর্ট পাবেন, সেমিস্টার হিসেবে দুটো প্রোগ্রেস রিপোর্ট পাবেন। ইউজি সেকেন্ড ইয়ার ছাত্রছাত্রী আপনারাও কিন্তু প্রোগ্রেস রিপোর্ট দুটো সেমিস্টার হিসেবে দুটো প্রোগ্রেস রিপোর্ট পাবেন। এইখানে অনেক ছাত্রছাত্রী আপনারা নিতে চান না, কারণ ফার্স্ট ইয়ার রেজাল্ট কী হবে, সেকেন্ড ইয়ারের রেজাল্টটা আমার তো লাগবে না, আমি একেবারে থার্ড ইয়ারে নেব। এইখানে আপনাদেরকে জানিয়ে রাখি, অনেক জায়গা অনেক সংস্থা রয়েছে সেখানে কিন্তু এই ইয়ার আলাদা আলাদা অনুযায়ী এখানে যে রেজাল্ট সেটা কিন্তু দেখতে চাওয়া হয়। তাই সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনার নামের যে প্রোগ্রেস রিপোর্ট তাই অতি অবশ্যই স্টাডি সেন্টার থেকে আপনারা সংগ্রহ করবেন। এবারে থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা স্টাডি সেন্টার থেকে কি কি পাবেন? সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা স্টাডি সেন্টার থেকে পাবেন আপনার ফাইনাল মার্কশিট এবং ফাইনাল সার্টিফিকেট এবং আপনারা পাবেন মাইগ্রেশন সার্টিফিকেট। এই তিনটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আপনারা কিন্তু স্টাডি সেন্টার থেকে পাবেন। পাশাপাশি অনেক স্টাডি সেন্টার থেকে একটা লিভিং সার্টিফিকেট দেওয়া হয়, তবে এটা কিন্তু প্রত্যেকটা স্টাডি সেন্টার থেকে দেওয়া হয় না। আপনি এই বিষয়ে আপনার স্টাডি সেন্টারে কথা বলতে পারেন। যদি আপনার স্টাডি সেন্টার থেকে এইরকম কিছু একটা ব্যবস্থা থাকে তাহলেও কিন্তু এইরকম একটা ডকুমেন্টস আপনি পেয়ে যাবেন। নয়তো ইউনিভার্সিটি থেকে আপনি তিনটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস পাবেন হার্ড কপি হিসেবে, সেটা হচ্ছে আপনার ফাইনাল মার্কশিট, আপনার ফাইনাল সার্টিফিকেট এবং আপনার যে মাইগ্রেশান। এই তিনটে জিনিস কিন্তু আপনি স্টাডি সেন্টার থেকে পাবেন। এবার এখন তো গেল এগুলো আপনি পাবেন, কিন্তু আপনি যে স্টুডেন্ট, আপনি যে পরীক্ষা দিয়েছেন, এগুলো যে আপনি পাবেন, এটা পাওয়ার জন্য আপনাকে ডকুমেন্টস হিসেবে স্টাডি সেন্টারে কী নিয়ে যেতে হবে? সুপ্রিয় ছাত্রছাত্রী, স্টাডি সেন্টার অনুযায়ী এগুলো কিন্তু একটু যে নিয়ম সেটা কিন্তু একটু পার্থক্য হয়। অর্থাৎ অনেক স্টাডি সেন্টারে ধরুন এনরোলমেন্ট সার্টিফিকেট কাম আইডেন্টিটি যে কার্ড, সেটার পাশাপাশি অ্যাডমিট কার্ড চাওয়া হয়, সেটার পাশাপাশি স্টাডি সেন্টারের নির্দিষ্ট একটি আইডেন্টিটি কার্ড থাকে সেটিও কিন্তু চাওয়া হয়। তবে বেশিরভাগ স্টাডি সেন্টারে যেটা দেখে এই সমস্ত ডকুমেন্টসগুলো দিয়ে দেওয়া হয় সেটা হচ্ছে আপনার enrolment certificate cum identity card, যেটা আপনারা ফার্স্ট ইয়ার থেকে যেটা সংগ্রহ করে রেখেছিলেন খুব যত্ন সহকারে, সেই যে সবুজাভ একটি মোটা কার্ড যেটা লিখিত পরীক্ষায় সাথে রাখতে হতো, সেই যে কার্ড মানে আপনার enrolment certificate cum identity card, এই কার্ডটা সাথে করে নিয়ে যাবেন। পাশাপাশি যদি আপনাদের অ্যাডমিট কার্ড গোছানো থাকে সেটাও সাথে রাখবেন এবং যদি আপনাদের স্টাডি সেন্টারের যে নির্দিষ্ট যদি আইডেন্টি কোনো কার্ড করেছে এইরকম যদি কার্ড থাকে সেটাও কিন্তু আপনারা সাথে রাখবেন। এইগুলো নিয়ে যাবেন। আশা করি আজ থেকে এক সপ্তাহ বা খুব বেশি হলে দুই সপ্তাহ এইরকম একটা সময়ে আশাবাদী যে এই সময়ের মধ্যে ইউজি ছাত্রছাত্রী আপনারাও কিন্তু আপনাদের যে রেজাল্ট সেই রেজাল্টের হার্ড কপি আপনারা কিন্তু পেয়ে যাবেন। বিডিপি ছাত্রছাত্রীদের যে হার্ড কপি আসা শুরু হয়েছে তার প্রুফ হিসেবে একটি স্টাডি সেন্টারের নোটিশ আপনাদেরকে একটু দেখাতে চাইব। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই যেমন দেখতে পাচ্ছেন একটি নোটিশ, একটি স্টাডি সেন্টারের notice, Tarakeswar degree college study centre, যার কোড সি টেন। এখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, এতদ্বারা বিডিপি সকল ছাত্রছাত্রী শিক্ষার্থীদের জানানো যাচ্ছে যে আগামী বাইশ ছয় দুই হাজার পঁচিশ থেকে উনতিরিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত টার্ম এন্ড এক্সামিনেশান ডিসেম্বর দুই হাজার তেইশ এবং জুন দুই হাজার চব্বিশের রেজাল্ট এবং প্রোগ্রেস রিপোর্ট দেওয়া হইবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা পরিষ্কার বুঝতে পারছেন এই বিডিপি ছাত্রছাত্রীদের রেজাল্টের হার্ড কপি দেওয়া শুরু হবে মানেই আজ থেকে প্রায় এক সপ্তাহ বা খুব বেশি হলে দুই সপ্তাহের মধ্যে ইউজি ছাত্রছাত্রীদেরও যে রেজাল্ট তার যে হার্ড কপি সেটা কিন্তু স্টাডি সেন্টারে পৌঁছে যাবে এবং আপনারা কিন্তু নিজ নিজ স্টাডি সেন্টার থেকে সেগুলো সংগ্রহ করতে পারবেন। এইখানে দেখুন, এইখানে যে স্টাডি সেন্টার, এই স্টাডি সেন্টার থেকে রেজাল্ট সংগ্রহের জন্য যে ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে এখানে কিছু রুলস বলা হয়েছে, যেমন ছাত্রছাত্রী শুধুমাত্র প্রবেশ করতে পারবে এবং এই যে প্রোগ্রেস রিপোর্ট মার্কশিট নেওয়ার জন্য এনরোলমেন্ট সার্টিফিকেট লাগবে, অ্যাডমিট কার্ড লাগবে এবং রেকর্ড বুক লাগবে। অর্থাৎ স্টাডি সেন্টারের যে নিজস্ব আইডেন্টিটি কার্ড যে থাকে সেই যে রেকর্ড বুক সেটা লাগবে এবং শনিবার ও রবিবার বারোটা থেকে তিনটা তিরিশ পর্যন্ত স্টাডি সেন্টার খোলা থাকবে। এইটা এই স্টাডি সেন্টারে, কিন্তু বেশিরভাগ স্টাডি সেন্টার থেকে যে মার্কশিট এবং যে সার্টিফিকেট নেওয়ার জন্য যে ডকুমেন্টসটা চাওয়া হয় সেটা হচ্ছে enrolment certificate cum identity card. এর পাশাপাশি অ্যাডমিট কার্ড চাইতে পারে, কিন্তু সেটা খুব কম সংখ্যক ছাত্রছাত্রীদের থেকে চাওয়া হয়। বেশিরভাগ স্টাডি সেন্টার থেকে যে হার্ড কপি দেওয়া হয়, রেজাল্ট এবং সার্টিফিকেট মার্কশিট যে হার্ড কপি দেওয়া হয়, তার জন্য কিন্তু আপনাদের যে enrolment certificate cum identity card, যে সবুজাভ যে কার্ডটি রয়েছে সেটা অবশ্যই কিন্তু আপনারা সাথে করে নিয়ে যাবেন। সুপ্রিয় ইউজি ছাত্রছাত্রী, এই ছিল আপনাদের রেজাল্টের হার্ড কপি নিয়ে কিছু বিষয়। আপনারা রেজাল্টের হার্ড কপি কবে পেতে চলেছেন, কি কি জিনিসগুলো আপনারা পাবেন এবং সেগুলো পাওয়ার জন্য আপনাকে বাড়ি থেকে ডকুমেন্টস হিসেবে কি কি নিয়ে যেতে হবে, এই সমস্ত কিছু আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে জানানো হলো। এই নিয়ে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে সেটিও কমেন্ট করে জানাবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।